নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে। সকাল থেকে রাত পর্যন্ত নানান কাজে আমরা ব্যস্ত থাকি, তাই যদি এরকম ছোট ছোট টিপসগুলো পাওয়া যায় তাহলে সেই কাজগুলো অনেকটা সহজ হয়। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে আমাদের বাড়িতে এই ধরনের ছোট ছোট যে কাঁচিগুলো থাকে, কাগজ কাটার জন্য, কোনো লঙ্কার কুচানোর জন্য, যে কোনো কাজের জন্য ছোট ছোট কাঁচিগুলো আমরা রাখি। এবার এই কাঁচিগুলো দেখবেন বেশ কিছুদিন যখন নতুন নতুন ব্যবহার করি খুব সুন্দর ধার থাকে, এবার কিছুদিন পর না এর ধারটা আস্তে আস্তে চলে যায়। তো তখন অনেকটা সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। আর এই ধরনের ছোট ছোট কাঁচিকে কখনোই কিন্তু বাজারে ধার করতে পাঠানো যায় না, কারণ বড় বড় লোহার যে কাঁচিগুলো সেগুলো ধার করতে পাঠানো যায়, কিন্তু এই কাঁচিগুলো যখনই দেখবেন একটু ধার কমে যায় আমরা কাঁচিটাকে বাদ দিয়ে ফেলে দিই, ফেলে নতুন একটা কাঁচি আনি। কিন্তু এইটা করবেন না, এটা না করে কাঁচিগুলোকে কিভাবে ধার করা যায় সেটাই দেখাবো। এখানে একটা ওষুধের খালি প্যাকেট নিয়ে নিয়েছি। এই ধরনের শক্ত ধরনের যে খালি প্যাকেটগুলো আছে ওষুধে, এই প্যাকেটগুলো এইভাবে যদি একটু কাটতে পারেন তাহলে কিছু সময় ধরে একটু কাটবেন, দেখবেন আমাদের কাঁচিতে যে ধারটা কমে গেছে, ধারটা কোনোভাবেই আসছিল না, সেটা বাদ দিয়ে দেবো ভাবছিলাম, সেই বাতিল জিনিসটাকেও কিন্তু ব্যবহারের উপযুক্ত করে ফেলা যায়। এই বাতিল একটা ওষুধের খালি প্যাকেট কেটে, ওষুধের খালি প্যাকেট কাটলেই দেখতে পাবেন সেই এতটা শক্ত হওয়ার কারণে আর অ্যালুমিনিয়ামের হওয়ার কারণে সেটা আমাদের কাঁচিটা কিন্তু খুব সুন্দরভাবে ধার হয়ে যাচ্ছে। এই কাঁচিটা কিন্তু আমার একেবারেই বাদ দেওয়া, এটা কোনোভাবেই একটা কাগজ পর্যন্ত কাটে না, সেটাও কিন্তু এইভাবে কাটলে এই ওষুধের শক্ত মোটা কাগজটাও পর্যন্ত কেটে যাচ্ছে। তো বলছি বন্ধুরা, এইভাবে আপনারাও কিন্তু খরচ খরচা বাদ দিয়ে, মানে যদি একটা বাদ দিয়ে আর একটা কেনেন তখন অনেকটা টাকা খরচা হয়, তো সেই খরচার হাত থেকে যদি বাঁচতে চান তাহলেই এই কাঁচিগুলোকে যখন তখন বাদ না দিয়ে সেই ব্যবহারের উপযুক্ত কিভাবে করা যায় সেটাই একটু দেখবেন, তাহলেই আপনাদের অনেকটা টাকা পয়সা ফালতু খরচা থেকে বেঁচে যাবে। এখন এগুলোকে আমি একটা সাইডে সরিয়ে রাখবো। এবার দেখে নেব এই কাঁচিটা কিন্তু অনেকটা সুন্দর ধার হয়ে গেছে, যে কোনো জিনিস খুব সহজে কেটে নেওয়া যাবে। আশা করছি বন্ধুরা এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে বেশ কিছুটা অ্যালুমিনিয়াম ফয়েল। আমি একটা রেসিপি তৈরি করেছিলাম, সেই রেসিপির মধ্যে অ্যালুমিনিয়াম ফয়েলের প্রয়োজন ছিল। যেমন আমি করেছিলাম সসেস, তো সসেস করলে এই ধরনের অ্যালুমিনিয়াম ফয়েল তো বাদ অবশ্যই যায়। তো এই জিনিসটার কিন্তু প্রচুর দাম, এটা ফালতু আমরা নষ্ট না করে আমরা কিন্তু আরও দুটো কাজে ব্যবহার করতে পারি। দুটো কাজ করে নেব এই বাদ দেওয়া অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে। তো সেই দুটো কাজ কি চলেন দেখিয়ে দিই। প্রথম যে কাজটা করব, আমরা যে মিক্সার মেশিনটা ব্যবহার করি, মিক্সার জারটার মধ্যেই মশলাপাতি, মাংস সমস্ত কিছু পেস্ট তৈরি করি। করতে করতে না এই ব্লেডের ধার অনেকটা কমে যায়। তো যখনই দেখবেন ব্লেডের ধার কমে গেছে, মশলাপাতি ভালো পেস্ট হয় না, তখন আপনারা একটু এরকম ব্যবহার করা অ্যালুমিনিয়াম ফয়েলও নিতে পারেন আর এমনি ভালোটাও নিতে পারেন। তো এরকম আমি যেহেতু এটাকে ফেলে দিতাম, ফেলে দেওয়ার আগে এই কাজটা করে নিচ্ছি। তো অ্যালুমিনিয়াম ফয়েলগুলোকে এইভাবে চেপে একটু ছোটো ছোটো বল মতো করে এই মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো। মিক্সার জারে এইভাবে অ্যালুমিনিয়াম ফয়েল দেওয়ার ফলে কি হবে, যেহেতু এটা অ্যালুমিনিয়াম ফয়েল, যখনই এটা আমি ঘোরাবো, মানে মিক্সার মেশিনে দিয়ে এটাকে ঘুরিয়ে নেব, তখন এইটা কিন্তু ব্লেডটা এতটা স্পিডে ঘুরবে, যার ফলে এই যে অ্যালুমিনিয়াম ফয়েলটার কারণেই এটা কিন্তু খুব সুন্দর ধার হয়ে যাবে। তো আমি ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। ঘোরানোর পর অ্যালুমিনিয়ামগুলোর অবস্থা কিন্তু এরকম হয়েছে। এবার এটাকে সাইডে আমি রেখে দেবো। রাখার পরে এই জারটাকে ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের যাদের বাড়িতে মিক্সার জারের ব্লেডের ধার কমে গেছে, ফালতু বাজারে না নিয়ে গিয়ে বাড়িতে থাকা এই সমস্ত জিনিস, মানে বাতিল জিনিস দিয়েই আপনারা কিন্তু আবার ব্যবহারের উপযুক্ত করে নিতে পারবেন। তো এখন ধুয়ে নিয়ে চলে এসেছি। আমার ব্লেডটা কিন্তু, মানে মিক্সার জারের ব্লেডটা খুবই সুন্দর ধার হয়ে গেছে। এটা কিন্তু মাংস হোক আর মশলাপাতি হোক, যে কোনো জিনিস খুব সহজে আমরা এখন পেস্ট তৈরি করে নিতে পারবো। তো বন্ধুরা, আশা করছি আপনারাও মাঝে মাঝে এইভাবে ব্লেডটাকে একটু ধার করে নিতে পারবেন। তো আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। এবার বললাম দ্বিতীয় যে টিপসটা দেখাবো, সেটা আমরা যখন কড়া দিয়ে মানে রান্না করি, কড়াটা অনেক সময় দেখবেন অসাবধানে না পুড়ে যায়। তো যে কোনো কারণে যদি পুড়ে যায়, সেই পোড়া কড়াইয়ের এই কালির দাগগুলো তুলতে আমাদের কিন্তু অনেকটা সমস্যা হয়, অনেকটা চিন্তার মধ্যে আমাদের পড়তে হয়, অনেকটা সময় লাগবে, অনেকটা পরিশ্রম হবে। তো এই সমস্ত কিছুই লাগবে না। অ্যালুমিনিয়াম ফয়েল এইভাবে চেপে ছোট ছোট বল করে নিয়ে নেবেন। নেওয়ার পর অ্যালুমিনিয়াম ফয়েলের দ্বারাই আমাদের কড়াটা কিন্তু পোড়া দাগ তো উঠবেই, সঙ্গে এর ভেতরে যে একটা কালো দাগ থেকে যায় সেটাও উঠে খুব সুন্দরভাবে পরিষ্কার চকচক করবে। তো আমি এখানে বেশ কিছুটা অ্যালুমিনিয়াম ফয়েল নিয়ে এইভাবে চেপে চেপে ছোটো ছোটো বল মতো তৈরি করে নিলাম। তৈরি করার পর কড়ার মধ্যে কি দেবো, এইবার দিয়ে দেবো লিকুইড ডিশওয়াশ। সামান্য একটু লিকুইড ডিশওয়াশ অথবা সার্ফও দিতে পারেন। আপনারা যদি আরও ভালো কাজ চান সেক্ষেত্রে একটু বালি দিতে পারেন, মানে একটু মাটি এর মধ্যে অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো ফল হবে। এবার একটা কসব্রাইট নিয়ে নিয়েছি, কসব্রাইটটাকে অ্যালুমিনিয়াম ফয়েল এই নিচে দিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে একটু ঘষবো, তাহলে পোড়া দাগ তো উঠে যাবেই, সঙ্গে আমাদের কড়ার মধ্যে একটা কালচে কালচে দাগ আছে, দেখতে পাচ্ছেন? এই কালচে দাগটাকে যদি আমরা অনেকক্ষণ ধরে পরিষ্কার না করি তাহলে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয় না।
তো এইভাবে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এইভাবে একটু ডলে নিলে অনেকটা সময় একদমই লাগবে না, অল্প সময়ের মধ্যে আপনাদের কিন্তু এই ঘন্টাখানিকের কাজ কমপ্লিট করে নিতে পারবেন। এইভাবে একটু ঘষে নেবেন, যত ঘষবেন দেখবেন অ্যালুমিনিয়ামের একটা কালার উঠছে, একটা কালচে কালার উঠছে। এটা যত উঠবে কালারটা আপনারা বুঝবেন কড়াটা ততটাই পরিষ্কার হচ্ছে। তো এই ছোট্ট একটা কাজ বন্ধুরা আপনারা যদি বাড়িতে ট্রাই করেন, আপনাদেরই ঝামেলার বড় বড় যে সমস্ত ঝামেলার কাজ, সেই ঝামেলার কাজ থেকে কিন্তু অবশ্যই অবশ্যই রেহাই পাবেনই। এবার আমি আরও কিছু সময় একটু জল দিয়ে নিলাম, সামান্য একটু জল অ্যাড করবেন মাঝে মাঝে, জল অ্যাড করে তাহলে ফেনাটা ভালো হবে, পরিষ্কারটাও খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো এইভাবে আপনারাও আপনাদের কড়া এবং যে ননস্টিকের যে প্যানগুলো থাকে তার নিচের যে অংশটা এই একইভাবে পরিষ্কার করতে পারেন। তো আমি এখন এটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি। ধোয়ার পর আমার কড়াটা কতটা পরিষ্কার হয়েছে। প্রথমে কিন্তু ভেতরে একটা হলুদ হলুদ কালচে কালচে দাগ ছিল, সেই দাগগুলো কিন্তু আর কিছুই নেই। তো বন্ধুরা আশা করব আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। তো ডিম যখন আমরা অমলেট খাই, ডিমের ভাজা যে কোনো জিনিস খাচ্ছি, খাওয়ার পর ডিমের এই খোসাটাকে কাজে তো লাগাই না, ফেলে দিই। তো বন্ধুরা ফেলে না দিয়ে আপনারাও কিন্তু এই ডিমের খোসাটা দিয়ে দারুণ একটা কাজ করতে পারেন। সেই কাজটা কি, প্রথমে যেটা করছি, আমি একটা সেফটি পিন অথবা সুচ দিয়ে ছোট্ট একটা গর্ত করে নেবেন ডিমের এই খোসার মধ্যে। করার পর আমি বলছি কি কাজে লাগবে। অনেক সময় আমাদের রান্নাঘরে দেখবেন টিকটিকির উপদ্রব প্রচুর পরিমাণে, ছোট ছোট পোকামাকড়ের উপদ্রব হয় প্রচুর পরিমাণে। তখন একটা চিন্তা থাকে রান্না করছি কড়ার মধ্যে যদি টিকটিকি পটি করে দেয়, টিকটিকি যদি পড়ে যায়, রান্নাঘরে যদি টিকটিকি থাকে, তখন কিন্তু আমাদের এই নানান ধরনের চিন্তা মাথার মধ্যে এসে যায়। তো আমরা এইভাবে একটা সূচের মধ্যে সুতো পরিয়ে তার নিচের অংশে এইভাবে গিঁট দিয়ে নেব। তো আপনারা গিঁট দিয়ে নিতেও পারেন আর নাও নিতে পারেন। এবার এই ছিদ্রর মধ্যে সূচটা ভরে নিতে হবে। তো কিভাবে করছি, এইভাবে কিন্তু ভেতর থেকে আপনারা যখন সূচটাকে একটু বের করতে পারবেন, তারপর কি হবে, এই যে সূচটাকে ভেতর থেকে যখনই বাইরে বের করে দেবেন না, এবার এটাকে এই যেহেতু নিচের একটা অংশে গিঁট দিয়ে নিয়েছি, নিচের অংশটার মধ্যে ভেতরে এইভাবে ঢুকিয়েও নিতে পারেন আর বাইরে থেকে এইভাবে একটা দুটো গিঁট দিয়েও নিতে পারেন, মানে ডিমটাকে ঝোলানোর ব্যবস্থা করতে হবে। তো বন্ধুরা এবার আমরা সূচটাকে এখান থেকে খুলে দেবো, খুলে মাথার দিকে একটা গোল মতো করে নেবো, মানে এই যে মাথার অংশটাকেও একটা যদি গিঁট দিয়ে নিই তাহলেও ওখানে ঝুলানোর একটা জায়গা তৈরি হয়ে যাবে। এবার এই ডিমটা আমরা যদি রান্নাঘরের আশপাশে দেওয়ালগুলোতে ঝুলিয়ে দিই, তাহলে এই ডিমের খোসার কারণে কখনোই রান্নাঘরের আশেপাশেও কোনো টিকটিকি, ছোট ছোট পোকামাকড় কিছুই আসবে না। তো আমরা এখন রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের পাশেই একটা দেওয়ালে আমরা কিন্তু এটাকে ঝুলিয়ে দেব। রান্নাঘরে কেন টিকটিকি দেখতে পাওয়া যায়? যেহেতু লাইট থাকে, লাইটের আশেপাশে পোকামাকড় থাকে, সেগুলো খেতে আসে। রান্নাঘরে খাবার দাবার থাকে, সেগুলো খেতে আসে, মুখ দিতে আসে। তো টিকটিকিরা রান্নাঘরে বেশি দেখা যায়। তো একটা ডিমের খোসা ঝুলিয়ে রাখলেই এই সমস্যা থেকে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা রেহাই পাবেন। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করবেন, আর আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে কিচেন সিঙ্ক। তো কিচেন সিঙ্কের মধ্যে সকাল থেকে রাত পর্যন্ত নানান কাজ করা হয়, বাসনপত্র ধোয়া হচ্ছে, সবজি ধোয়া হচ্ছে, তো নানান কারণে সিঙ্কটা কিন্তু অপরিষ্কার হয়ে থাকে। তো আমি কি করি, প্রতিদিন রাতে যখনই বাসনপত্র মেজে কমপ্লিট করি সিঙ্কটাকে একটু পরিষ্কার করে নিই। তো যারা এভাবে প্রতিদিন পরিষ্কার না করেন, দু চার দিন বাদে বাদে পরিষ্কার করছেন, তাদের কিন্তু সিঙ্কটা অপরিষ্কার হয়ে যায়। তো সিঙ্কটাকে জল সার্ফ সাবান, মানে জল না সরি সার্ফ সাবান ছাড়াই কিভাবে পরিষ্কার করব সেটা দেখাবো। এখানে নিয়ে নিয়েছি চা পাতা। তো আমরা প্রত্যেকেই সকাল বিকাল চা খাই, চা খাওয়ার পর এই চা পাতাটাকে কিন্তু কেউ কাজে লাগায় না, ফেলে দিই। আবার অনেকে কাজে লাগায়, ফুল গাছের গোড়ায় দেয়। আজ কিন্তু একেবারে অন্য ধরনের একটা ট্রিক শেয়ার করছি। এখানে চা পাতা নিয়ে নিয়েছি, আর রুটি তৈরি করার সময় বেলুন চাকির আশপাশে দেখবেন আটা পড়ে থাকে, তো সেই আটাও নিয়ে নিয়েছি। এবার কি করছি, সিঙ্কটার মধ্যে আমরা এই যে চা পাতাটাকে ছড়িয়ে দিচ্ছি। আপনারা যদি চান শুধুমাত্র চা পাতা দিয়েই সিঙ্কটাকে পরিষ্কার করবেন, সেটাও পারবেন। এবার এই চা পাতা দিয়ে কসরাইট দিয়ে ঘষে নেবেন, তাহলেও পরিষ্কার হবে। আর যদি আরও ভালো কাজ চান সেক্ষেত্রে একটু আটা নিয়ে নেবেন। আটাটা এই চায়ের পাতার যে চারিদিকে ছড়িয়ে দিয়েছেন এর মধ্যে যদি একটু আটাও ছড়িয়ে দেন, তাহলেই কিন্তু বন্ধুরা আপনাদের সিঙ্কটা আরও অনেকটা সুন্দর হবে, একদম নতুনের মতো সিঙ্কটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো আমি একটু জল ভিজিয়ে নিয়েছি, সে কসরাইটটা জলে ভিজিয়ে এইভাবে একটু ঘষে নেব। এইভাবে একটু ঘষে নিলেই দেখবেন আমাদের সিঙ্কটা জীবাণুমুক্ত হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। সিঙ্কটা যদি আমরা মাঝে মধ্যে পরিষ্কার না করি তাহলে কিন্তু সিঙ্ক থেকে একটা বাজে স্মেল আসতে শুরু করে, সেটা কারোরই ভালো লাগে না। তো আমরা আমাদের সিঙ্কটাকে প্রতিদিন যদি এইভাবে পরিষ্কার নাও করতে পারি, একটু কসব্রাইটে সাবান দিয়ে ডলা দিয়ে দেবেন প্রতিদিন এটা, তাহলেই তো পরিষ্কার থাকছে। আর যদি ডিপ ক্লিন করতে চান সেক্ষেত্রে সপ্তাহে অন্তত একটা বার এই চা পাতা আর আটা দিয়ে পরিষ্কার করে নেবেন, তাহলে আপনাদের সিঙ্কটা কিন্তু একেবারে নতুনের মতো দীর্ঘদিন পর্যন্ত চকচকে থাকবে, একদম পুরনো হবে না। অনেকের দেখা যায় সিঙ্কটা কিন্তু অপরিষ্কার হয়ে যায়, কারণ তারা প্রতিদিন সেটা পরিষ্কার করছে না, মাঝে মধ্যেই ডিপ ক্লিন করছে না। তো সেই কাজটা না করে একটু সাব যে কসরাইটটা দিয়ে বাসন মাজছেন পাশে একটা কসব্রাইট রাখছেন, জাস্ট একবার একটু সেই সাবানের মধ্যে চুবিয়ে নিয়ে সেটাকে কসব্রাইটটাকে পরিষ্কার করে নিলেন কসব্রাইট দিয়ে সিঙ্কটাকে, তাহলেই তো প্রতিদিন আমাদের অনেকটা কষ্ট করতে হয় না। তো বন্ধুরা, এইভাবে পরিষ্কার করার পর আমি একেবারে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, নতুনের মতো চকচক করছে। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পরিবারের সবার সঙ্গে শেয়ার করবেন। আর আমাকে কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহকে আরও বাড়িয়ে তোলে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।